সেদিন কথা হচ্ছিল অফিসের একজন জুনিয়র কলিগের সঙ্গে, ও বলছিল যে শুধু মেয়েরা কেন, ছেলেরাও কিন্তু শাড়ির খোঁজ করে। শুনে একটু অবাকই লাগছিল। বললাম যে কেন কেন? তো বলছে যে নববর্ষ আসছে তো আমি চাই আমার মাকে একটা এক্সক্লুসিভ শাড়ি গিফট করতে, আবার আমার বন্ধু চায় তার গার্লফ্রেন্ডের সঙ্গে একই রকম সাজগোজ করে বেরোতে, তো আমরাও খুঁজি শাড়ি। তো সেই শুনে আমিও একটুখানি ইন্সপায়ার্ড হয়ে গেলাম, আর এই রকম কাপল সেট খুঁজতে খুঁজতে চলে এসেছি সল্টলেকে। এটা ডিজাইনার শান্তনু গুহঠাকুরতার স্টুডিও, আমরা সেখানেই দাঁড়িয়ে আছি। একটু পরে কথা বলে নেব শান্তনুর সঙ্গে, তার আগে দেখে নিই ওদের এখানে কি কি ধরনের কালেকশন রয়েছে। নববর্ষ স্পেশাল ডিজাইন খুঁজতে খুঁজতে চলে এসেছি সল্টলেকে, চলে এসেছি ডিজাইনার শান্তনু গুহঠাকুরতার কাছে। শান্তনু, তোমাকে বলে স্বাগত।
নমস্কার, নমস্কার সমাধি, ভালো আছেন?
তো
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার এই কলকাতা নামা যে দেখছিলাম বাইরে, এটা কি তোমার মানে নতুন কালেকশন নাকি ব্র্যান্ড?
হুম। এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড, খুব নতুনও বলবো না, এটা প্রায় দু বছরের ওপর হয়ে গেল।
আচ্ছা।
আমরা কলকাতা নামা ব্র্যান্ডটা মেইনলি আপনার লঞ্চ করেছি। আমরা স্পেশালাইজ করতে চাই বেঙ্গল আর্ট অ্যান্ড ক্রাফটের উপরে বেশি স্ট্রেস দিতে চাই, বাংলাকে তুলে ধরতে চাই।
হুম হুম হুম
তো কলকাতা নামা আমাদের সেই জন্যে বলতে পারি নিউবর্ন বেবি।
হুম। তো নববর্ষের জন্য নতুনত্ব কি কি করেছো, কি কি এনেছো, একটুখানি যদি আমাদের দর্শকদের দেখাও।
হ্যাঁ, প্রথমেই আমি আসবো, সকলকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানাচ্ছি।
হুম।
নববর্ষ মানে নতুন বছর, নতুন আশা, নতুন শুভেচ্ছা, সব কিছু একটা নতুন আশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
পুরনো বছরের যত হয়তো মলিনতা, যা যা আমাদের মধ্যে যা যা অসুবিধে ছিল সেগুলোকে আমরা ওভারকাম করে যাতে নতুন বছরে আসতে পারি ভালোভাবে, সেই জন্য আমরাও ঠিক সেটা মনে করি। নববর্ষে প্রথমেই আমি দেখাই বাঙালি এবং বেনারসি, এই দুটো জিনিসকে বোধহয় একদম আলাদা করা যায় না।
আলাদা করা যায় না, ঠিক।
এবং নববর্ষ মানেই হচ্ছে বৈশাখ মাস, বৈশাখ মাস মানেই হচ্ছে নতুন করে বিয়ের সিজনের শুরু।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো সুতরাং আর আমি চিরাচরিতভাবে মনে করি সেই বিয়ে মানেই কিন্তু লাল বেনারসি। তো আমি আজকে একটা লাল বেনারসি দিয়ে শুরু করছি আমার আজকের এপিসোডটা।
হুম
এটা হচ্ছে সেই টিপিক্যাল সাবেকি আমাদের যেরকম করাত কাজের বেনারসি, এটা হচ্ছে গোল্ড এবং সেলফ তাঞ্চই আপনার এমবস করা আছে, লালের উপরে লাল দেয়া।
হুম। হুম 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 দেখছি, হ্যাঁ তাই।
এবং আমরা এই আঁচলটাতে নিজেরা করেছি, আমাদের ডিজাইনার টাচে করেছি। এটা তো জারদোসি বুটি তৈরি করেছি। এই জারদোসি বুটিটা হচ্ছে আমাদের সিগনেচার।
হুম হুম হুম
একটা সাধারণ বেনারসি শাড়িটাকেও খুব অসাধারণভাবে দেখানো যায়।
অসাধারণ হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, এবং this is suppose to be one of the beautiful sari. Blouse পিসটা প্লিজ। এর সঙ্গে আমরা একটা অসম্ভব সুন্দর ব্লাউজ পিসও করেছি, যে ব্লাউজ পিসটাতে আমরা হাতা এবং পিঠে এই কাজটা করেছি। তো ব্লাউজটা যখন বানানো হবে তখন এটা হাতে পড়বে এবং এটা পিঠ হবে, তো মানে it can turn to a very beautiful designer blouse.
হুম হুম সব মিলিয়ে একটা আলাদা গেট আপ, হ্যাঁ।
একটা লুক হবে, তার সঙ্গে একটা সেই যেরকম চেলি দোপাট্টা হয় লাল দেয়া হয়, যদি সোনার গয়না পরানো হয়, তাহলে আমার মনে হয় চিরাচরিত একটা সেই সনাতনী সাজটাতে আমরা আসতে পারবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, তো এটা আমাদের নববর্ষের প্রথম শুরু হলো।
হুম হুম
তারপরে আমি আমি আসবো, সেটা হচ্ছে নববর্ষ স্পেশাল আমাদের একটা শাড়ি, যেটা হচ্ছে পিওর বিষ্ণুপুরি সিল্কের উপরে হ্যান্ড পেন্ট। শাড়িটা অসাধারণ সুন্দর এবং অদ্ভুতভাবে আপনি দিনের বেলা যে কোনো অকেশনেও এটা পরতে পারেন। এটা হচ্ছে সূর্যমুখী ফুল এবং হ্যান্ড পেন্ট।
হুম ফুল আর প্রজাপতি।
this is প্রজাপতি এবং this is the palla and this is full border, এবং এটা উপর একদম স্কার্ট বর্ডার, এবং এইখানে কোনায় একটা প্রজাপতি, এবার ওপরে প্রজাপতি আছে, হ্যাঁ এখানে পড়বে, এবং এবং পুরো শাড়িটা এইভাবে হয়ে এসেছে, ফুল শাড়িটা।
হুম hmm একদম স্কার্ট বর্ডার। হুম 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 এইখানে পড়বে প্রজাপতিটা না? হুম
এবং এটার আরেকটা ক্যাচ হচ্ছে এটা ব্লাউজটা।
বাহ।
This is a beautiful contrast blouse, এটা পুরো ব্যাকে পড়বে and this is going to be the sleeve.
হুম O বাহ।
তো আমার সবসময় যেটা মনে হয় যে একটা শাড়ি পরার জন্য ব্লাউজ is very important.
হুম হুম একদম।
ব্লাউজটা যদি সুন্দর করে পরা যায় শাড়িটা অটোমেটিক্যালি খুব সুন্দর হবে।
হুম হুম
তো এটা হচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর শাড়ি পয়লা বৈশাখের।
খুব সুন্দর। হুম
এটা সবাই যে কোনো এজ, যে কোনো অকেশন, যে কোনো আপনি সেই কর্পোরেট লাঞ্চেই যান, পয়লা বৈশাখের অনুষ্ঠানেই যান, কি সন্ধেবেলা চাইলে বিয়েবাড়িতে যাওয়ার সময় হয়তো সামান্য একটা সোনার গয়না আর মাথায় একটা জুঁই ফুলের মালা, তাহলেই আপনার সাজ সম্পূর্ণ।
হ্যাঁ। হুম
তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ইয়ে। এরপরে আমি একটা দেখাই, আমরা আজকাল খুব সবাই চান যেটা হচ্ছে যে কাপল সেট।
হ্যাঁ, আমি এটাতেই মানে তোমায় জিজ্ঞেস করতেই যাচ্ছিলাম।
হ্যাঁ, এটাতে আমরা স্পেশালাইজ করি, কারণ কি যে কোনো বিয়ের অকেশন বা যেখানে হোক, নববর্ষের সন্ধেবেলা যে কোনো দুজন কাছাকাছি মানুষ, সেটা ভাই বোন হতে পারেন, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারেন, সেটা দুজন বন্ধু হতে পারেন, সেটা মা ছেলে হতে পারেন, এনিবাডি, কিন্তু একসঙ্গে ম্যাচ করে পরার মধ্যে কিন্তু একটা আভিজাত্য এবং একটা সৌন্দর্য আছে।
হুম হুম বা নববর্ষের সন্ধেবেলাও। হুম হুম সৌন্দর্য আছে।
তো আমরা এবারে তৈরি করেছি আরেকটা জিনিস, আমাদের কারেন্টলি দিদি একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই স্ক্রিন এবং আমাদের যে ডিজিটাল ইয়ের উৎপাতে না আমাদের হ্যান্ড ব্লকটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, প্রিন্ট চলে আসছে।
হুম হুম ডিজিটাল প্রিন্ট চলে আসছে।
তো আমি চাই সবসময় যে আমাদের পুরাতন যেই হ্যান্ড ব্লকটাকে রাখতে। তো আমরা এবারে নতুন আরেকটা কালেকশন করেছি যেটা হচ্ছে হ্যান্ড পেইন্ট এবং পিওর হ্যান্ড ব্লক, এবং this is a special kind of a silk. Bishnupuri সিল্কে আমরা আঁচলটা বুনিয়েছি হচ্ছে টিস্যু দিয়ে।
বাহ।
যেরকম কাঞ্জিভারামে থাকে সেরকম টিস্যু দিয়ে বোনানো হয়েছে বর্ডার এবং পাল্লাটা।
হুম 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 হুম। বর্ডারটাও তাই, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু ওভেন টিস্যু দিয়ে border.
Hmm
This is pure hand paint. Hand পেন্টের সঙ্গে এটা this is pure hand block print. So it's a combination of দুটো ক্রাফট আপনার আমরা মিশিয়েছি, heritage weave with heritage craft.
hmm
আমাদের যে স্লোগানটা আমরা ইউজ করি এটা কিন্তু আমরা এখানে ইমপ্লিমেন্ট করেছি, অপূর্ব ব্লকটা।
হুম হুম। ব্লকটাও তো অপূর্ব। হুম।
এবং এর সঙ্গে আমরা ম্যাচ করে তৈরি করেছি পাখি।
পাখি পাখি।
হ্যাঁ, এর সঙ্গে কারণ আমরা পুরোটা এটা নেচার থেকে নিয়েছি, ফুল পাখি সব কিছুই নেচারের এলিমেন্টস আছে এর মধ্যে।
হুম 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 হুম।
এর সঙ্গে আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে পাঞ্জাবিটা। দেখুন ছেলেদের পাঞ্জাবিটা একদমই ম্যাচিং, বুকের কাছে এই কাজটা, দুটো হাতে অপূর্ব জোড়া টিয়া এখানে।
একদম ম্যাচ। হুম।
This is beautiful, মানে পরলে এটা অপূর্ব লাগবে পরে। এবং এটা আপনি যে কোনো চাইলে আপনি সিগার প্যান্ট দিয়ে পরুন, আপনি চুড়িদার পরুন, আপনি ধুতি পরুন, এনিথিং you can wear. চাইলে আপনি জিন্সের সঙ্গে পরতে পারেন। সুতরাং হ্যাঁ, যে জিন্সের সঙ্গে পরতে পারে।
ঠিকই, এটা জিন্সের সঙ্গে পরা যাবে।
তো সুতরাং যে কোনো অকেশনে যে কোনোভাবে আপনি নিজেকে যেভাবে তৈরি করতে চান সেভাবে এটা পরা যাবে।
হুম।
এটা হচ্ছে আমাদের নববর্ষের আরেকটা কালেকশন,
খুব সুন্দর, এটা একদম অন্যরকম।
একদম অন্যরকম। হ্যাঁ, আর আমরা একটুখানি বেস কালার বা সোবার কালারটা রেখেছি, তার কারণ হচ্ছে কি গরমের সময় তো মানুষ খুব একটা এটা পরতে চান না।
হুম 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 হুম
এরপরে আমি আরেকটা খুব সুন্দর সনাতনী শাড়ি দেখাই, যেটা আমি মনে করি আমি মার কাছে দেখেছি। আমার মা ছোটোবেলায় খুব আপনার ওই তখন বলতো মহাপাট শাড়ি, স্কার্ট বর্ডার যেটাকে বলি, তো মহাপাট শাড়ি মা খুব পরতেন।
হুম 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 হুম
তো আমার চোখে আমার ফ্যাশন মানে কিন্তু আমি বরাবরই বলে এসেছি, অনেক ইন্টারভিউতেও বলেছি আমার মা, এই যে আমার মার বড় সিঁদুরের টিপ, হাতে শাখা পলা, চওড়া শাড়ি, এই জিনিসটা আমি কিছুতেই কোনোভাবেই ভুলতে পারিনি।
হুম।
হ্যাঁ, তো এটা হচ্ছে বলতে পারেন যে সেই ইয়েটা নিয়ে তৈরি, হ্যাঁ আধুনিক রূপটা।
ভুলতে পারো না। সেটাকেই আধুনিক। হ্যাঁ।
এটা হচ্ছে দেখুন skirt border.
হুম হুম।
It's a beautiful Bishnupuri silk.
বাহ!
This is pure hand batik paisley. আমাদের যেটা কলকা সনাতনী বাংলার আর্ট, যেটা কলকাতা, যেটা আমাদের সেই কলকাতা আমরা নিয়ে এসেছি, গঙ্গা যমুনা বর্ডার, শোলাতে কাজে যেটা থাকে মা দুর্গার যেটা সেটা, এবং তার সঙ্গে আমরা ক্লাব করেছি জারদুসি।
একদম এই কলকাতা তো, হ্যাঁ। শোলাতে। আহ, হ্যাঁ। হুম।
কেন করেছি? তার কারণ হচ্ছে সাধারণ বাটিকটা একটুখানি যদি আমরা এই টাচটা দিই তাহলে এই শাড়িটা কিন্তু অনেক আপনার মানে পার্টি লুক হয়ে গেল, এবং যে কোনো অকেশনে আপনি এটা পরে অনায়াসে চলে যেতে পারবেন, আপনার কোনো দরকারই হবে না।
পার্টি লুক হয়ে যাবে। হুম হুম হুম, একদম।
তো এবং এটারও সেম আপনার কনসেপ্টটা, it has got a beautiful black contrast blouse.
Hmm.
This is the blouse.
আচ্ছা।
So it's a combination of white and black with red.
বাহ!
It's a beautiful sari.
hmm.
আপনি এর সঙ্গে একটা বড় সিঁদুরের টিপ বা বড় লাল টিপ পরবেন, তাহলেই সাজটা সম্পূর্ণ। আমার মতে হালকা সোনার গয়না, মুক্তোর গয়নাও পরতে পারেন চাইলে, সাজ সম্পূর্ণ একদম।
একদম। হ্যাঁ হ্যাঁ। একদম, তুমি তো সমস্ত কিছু বলে <laughs> সাজিয়ে দিচ্ছ আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার কাছে মনে হয় যে মানুষের ফ্যাশন মানে হচ্ছে যে how you carry yourself, মানে পুরো সাজটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট।
হুম হুম হুম।
তো আমি সবসময় চাই যে সাজটা, শাড়িটা পরলে হয় না, তার সঙ্গে সম্পূর্ণভাবে সাজটা সম্পূর্ণ হওয়া উচিত।
ঠিকই, শুধু শাড়িটা বা শুধু না। হুম।
এরপরে আমি আরেকটা আমাদের ট্র্যাডিশনাল শাড়ি দেখাবো, সেটা হচ্ছে কাঁথা নিয়ে।
তোমার কাঁথা তো একদম দুর্দান্ত।
হ্যাঁ, আমরা মানে আপনি জানেন দিদি যে আমি প্রায় তিরিশ বছরের উপরে কাঁথা নিয়ে কাজ করছি এবং আমাদের একটা ছোট্ট ওয়ার্কশপও আছে শান্তিনিকেতনে।
কাঁথা নিয়ে কাজ করছো। হুম হুম
এটা হচ্ছে পলাশ ফুল, রবীন্দ্রনাথ ঠাকুর, শান্তিনিকেতন, পলাশ ফুল, এই তিনটেকে আপনি কিছুভাবেই আলাদা করতে পারেন না।
হুম
তো পলাশটা হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে হেরিটেজ ফ্লাওয়ারের মধ্যে পড়ে।
হুম হুম।
এটা একদমই দেশি গাছি তসরের উপরে পলাশ ফুল আমরা অ্যারেঞ্জ করে বানিয়েছি একদমই।
কি ভালো কোয়ালিটির কাজ গো, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, আঁচলের সঙ্গে শাড়িটাতে আপনার আসছে হচ্ছে এরকম বর্ডার এসছে, এসে স্কার্ট বর্ডারের মতো। যেহেতু ফুল সেই জন্য এখানে আনইভেন, মানে কোনো রকম ইয়ে রাখা হয়নি, কারণ ফুল তো কোনো সময় কোনো জায়গা নিয়ে বেড়ে ওঠে না, সেখানে তাদের মতো নেচারের মতো বেড়ে ওঠে।
হুম হুম হুম
সেই কনসেপ্টটাকে রেখেই কিন্তু আমরা এই জিনিসটা তৈরি করেছি। তো এটা এইভাবে আসছে আপনার পুরো শাড়িটাতে পলাশ ফুলের আপনার ঝাড়টা এসে শাড়িটা এখানে শেষ হচ্ছে।
হুম হুম।
এখানে এই যে বর্ডারটা রয়েছে, এগেইন আপনার এটা চাইলে আপনি হয়তো স্লিভের কাছে, এখানে কাঁধের কাছে ইউজ করলেন বা সুন্দর করে ব্লাউজটা বানালে বিউটিফুল ব্লাউজ হবে।
হ্যাঁ। হুম হুম।
আরেকটা আমার মনে হয় এটার সঙ্গে একটা অপূর্ব সাজ হতে পারে, যেটা হচ্ছে যদি আপনি এই পলাশ ফুলের মালা খোপায় লাগান, যেটা পাওয়া যায় লেক মার্কেটে প্রচুর, যেটা এখন আমি দেখেছি।
আচ্ছা,
এই যে পলাশ ফুলের মালা যদি লাগানো যায়, মানে that should be the compliment for the sari, আর কোনো গয়নাগাটি পরার দরকার নেই।
কিন্তু সেটা বসন্তে হবে, অন্য সময় তো হবে না।
বসন্তে বসন্তে হওয়া ছাড়া পাওয়া যাবে না, এটাই হলো কথা। পলাশ ফুল যখন বলছি, পলাশ ফুলের শাড়ি হবে তার পাঞ্জাবি হবে না, সেটা তো হয় না, সেটাই হয় না।
তাই কি হয়? হ্যাঁ।
তো আমরা বানিয়েছি পলাশ ফুলের পাঞ্জাবি, তার সঙ্গে দেখুন টিয়া পাখি।
হ্যাঁ।
It's a beautiful combination of you know heritage craft.
hmm
এবং এটা অপূর্ব পাঞ্জাবিটা, এটা হাতেও দেখুন পলাশ ফুলের একটা ঝাড় এবং টিয়া পাখি রয়েছে।
হুম
যে কোনো জায়গায় আমরা এটা কালামকারি পট্টি দিয়ে আপনার ফিনিশ করেছি পাঞ্জাবিটাকে।
হুম।
তো আমার মনে হয় এই পাঞ্জাবিটা একটা সিগনেচার স্টাইল হতে পারে। এটাও যেরকম বললাম, চাইলে আপনি ধুতির সঙ্গেও পরতে পারেন, চাইলে আপনি সিগার প্যান্ট, এখন ভীষণ fashion ankle length cigar pant যেরকম হয় সেটা দিয়ে পরতে পারেন, চাইলে চুড়িদারও পরতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা ধুতি বা হুম হুম হুম
যে কোনো সাবেকি অনুষ্ঠানে বা যে কোনো আমাদের ট্র্যাডিশনাল ইয়ের জন্য এই অ্যাটায়ারটা একদম সম্পূর্ণ রকম আর কি,
হুম, একদম। মানে দুজনে দুটো পরলে একদম।
পরলে যথেষ্ট, আর কিচ্ছু দরকার হবে না।
হ্যাঁ, সেটাই। কাঁথার ডুয়েট সেট যখন দেখলাম, কাঁথার আর কি কি ধরনের শাড়ি তোমার কাছে পাবো একটুখানি দেখাও।
আমাদের আরেকটা স্লোগানের মধ্যে পড়ে দিদি, যেটা হচ্ছে heritage weave and heritage craft.
হুম
ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের নানা রকম হেরিটেজ ক্রাফটটাকে আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে নানা রকম ডিজাইন করি।
হুম
এটা যেটা আসছি, যখন কাঁথা দেখাচ্ছিলামই তখন এটা দেখা, এটা হচ্ছে কাঁথার সঙ্গে কালামকারি।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে কাঁথা, নকশি কাঁথার বর্ডার। এটা দেখুন কলা গাছ, আমাদের টিপিক্যাল কাঁথা, তার সঙ্গে কলা গাছের ফুল যেটা দেখা যাচ্ছে, এটা it's beautiful কাঁথা।
হুম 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 হুম।
এবং বডিটা কিন্তু পিওর আপনার vegetable dye Kalamkari, hand painting.
হ্যাঁ, তাই তো।
So it's a combination of, একটা হচ্ছে আন্ধ্রা থেকে হয়ে আসছে, তার সঙ্গে হচ্ছে আমাদের বাংলার কাঁথাকে আমরা ক্লাব করেছি।
কলমকারি আর কাঁথা। হুম।
তো এটা হচ্ছে কম্বিনেশন অফ দুটো স্টেট আর কি।
খুব সুন্দর।
এটা ভেরি সুদিং কম্বিনেশন, একটা লাইট গোল্ডেন ইয়েলো যে কোনো অনুষ্ঠানে পরার জন্য।
হুম হুম হুম
এবং এটার ক্যাচটা আরেকটা যেটা বলি সেটা হচ্ছে এটার ব্লাউজটা। ব্লাউজটা এগেইন আপনার দেখুন আপনি খুব সুন্দর করে করা হয়েছে। এটার পিঠটা পুরো কালামকারি, কাঁথা বর্ডার এবং দু হাতে কাঁথা বর্ডার পড়বে।
হুম হুম
এই ব্লাউজটা যদি সুন্দর করে করা যায় তাহলে অসাধারণ ব্লাউজ বানানো যাবে।
হুম হুম।
এবং আরেকটা জিনিস যেটা জানিয়ে রাখি আপনাদের, আমরা এখন ইনহাউস টেলারিংটাও শুরু করেছি।
আচ্ছা।
তার কারণ হয়েছে আমি শাড়ি করতে করতে একটা জিনিস লক্ষ্য করেছিলাম যে আমার কাস্টমাররা সবসময় চান যে আমি যে কনসেপ্টটা ব্লাউজের বলছি সেই ব্লাউজটা যাতে তারা সেইভাবে পরতে পারেন, কিন্তু অনেক সময় তাদের টেলাররা হয়তো করতে পারছিলেন না।
হুম হুম হুম। বাইরে থেকে করানো যাচ্ছে না। হুম হুম।
তো সেই জন্য আমার টেলারকে দিয়ে আমি যদি আমার মনের মতো ব্লাউজটা করিয়ে দিতে পারি, ওনারা খুব খুশি হচ্ছেন। সুতরাং আমরা ওটাও শুরু করেছি, সুবিধে হয়েছে।
তাহলে এটা তো সুবিধেই হয়ে গেল।
কাঁথা যখন দেখাচ্ছি তখন আমি কাঁথার আরেকটাও দেখাতে চাই, সেই আবারও সেই কথাই বলছি, প্রজাপতি আর ফুলের উপরে আমার একটা ব্যক্তিগত বলতে পারেন উইকনেস আছে। This is a beautiful golden yellow, পুরোটাই হচ্ছে থিমটা হচ্ছে পুরোটাই প্রজাপতি, মাল্টি কালার প্রজাপতি আঁচল, এটা হচ্ছে আপনার বর্ডার এবং সারা বডিটাতে হচ্ছে প্রজাপতি।
hmm hmm. ও, বাহ! হুম, খুবই সুন্দর।
হ্যাঁ, this is very summery, মানে শীতকালে এই সরি গরমকালে পরার জন্য খুব ভালো।
হুম
এটারও এগেইন আপনার ব্লাউজটা খুব সুন্দর করে করা আছে।
হুম
প্রত্যেকটারই ব্লাউজটার উপরে স্পেশাল আপনার ইয়ে দেয়া, এটার পিঠে এবং হাতে পুরো কাজ করা আছে।
হুম হুম। পিঠে পুরোটা। হুম হুম
এবং চাইলে আপনি একটু হয়তো কালার পাইপিং ইউজ করলেন, কিছু হয়তো একটু আপনার ঝুবলি ঝুলিয়ে দিলেন, তাহলে অসাধারণ সুন্দর করে ব্লাউজটা বানানো যায়।
হুম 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 হুম।
তো এই কাঁথাটার পরে আমি একটা আসবো যেটা বাঙালিরা সাধারণত কটন পরতে খুব ভালোবাসেন গরমকাল এবং কটন।
হ্যাঁ,
তো কাঁথা যখন দেখাচ্ছি একদমই একদমই নববর্ষের সকালবেলা শাড়ি দেখাই, পিওর পিওর কটন শাড়ি।
আর নববর্ষের দিন সকালবেলা।
এটা হচ্ছে স্কার্ট বর্ডার, একদম আগেকার দিনে যেটা স্যাটিন পার স্কার্ট বর্ডার হতো সেই মহাপার শাড়ি, <laughs> তার মধ্যে এটা হচ্ছে হাতে করা কাঁথা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। বাবা, এটা দেখে আমারই তো লোভ হচ্ছে।
This is only a combination of off white and red, এবং আঁচলটা হচ্ছে মাল্টি কালার।
হুম,
অল ওভার শাড়িটাতে পুরো একদম কাজ করা।
খুব সুন্দর, খুব সুন্দর।
It's a beautiful sari, very soothing, খুব মানে গরমকালে পরার জন্য আদর্শ শাড়ি।
হুম, বিয়ে বাড়িতে সকালবেলা।
এটা পরলে আর কিছুই পরতে হবে না, বিয়ে বাড়িতে একদম আরামসে পরা যাবে আর কি। It's a beautiful sari, beautiful combination. এটার সঙ্গেও ব্লাউজ আছে, এটারও ব্লাউজটা আপনার সুন্দর করে করা হয়েছে। এই যে ব্লাউজটারও পিঠে এবং হাতে কাঁথা করা আছে, এটা বিউটিফুল শাড়ি।
হুম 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 হুম। বাহ!
কাঁথার মোটামুটি কালেকশনটা দেখানো হলো। এরপরে কটন যখন দেখাচ্ছি তখন আমি কটনে একটু ব্লকও দেখাই, একটু হ্যান্ড ব্লক।
তোমার ব্লকও তো, হ্যাঁ, তোমার ব্লকও তো খুব ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ধনেখালি যেটা শাড়ি, তাতে আমরা ব্লক করেছি।
হুম হুম
সাধারণ শাড়ি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তার মধ্যে কিন্তু সাঙ্গেনারি ব্লক করা হয়েছে, সুন্দর খালি ব্ল্যাক দিয়ে করা হয়েছে। It's a very soothing, it's a beautiful combination.
hmm hmm hmm.
এটার সঙ্গে এটা টিআরপি হচ্ছে অক্সিডাইজ জুয়েলারি, একদম অক্সিডাইজ জুয়েলারি পরবেন, কানে একটা বড় ঝুমকো পরুন কি আপনার হাতে অনেক গোছা চুড়ি পরুন, আর কিচ্ছু পরতে লাগবে না।
হ্যাঁ, একদম। হ্যাঁ।
It's a very style statement, very smart sari, মানে যে কোনোভাবে যে কোনোভাবে এটা পরা যায় আর কি।
হুম হুম হুম।
এটার সঙ্গে ব্লাউজটা আমরা দিয়েছি ছোট্ট ছোট্ট বুটি প্রিন্ট করেছি, যাতে শাড়িটার সঙ্গে ব্লাউজটা আপনি দেখুন কমপ্লিমেন্ট করতে পারেন।
কমপ্লিট, হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে বড় বর্ডারটা রয়েছে, এই এটা আপনি ইচ্ছে করলে পিঠে পুরোটা অথবা হাতে দিয়ে খুব সুন্দর করে ব্লাউজটা বানাতে পারেন। So this is basically a beautiful cotton sari with blouse. This is pure.
না, ব্লাউজটা তোমাকে দিয়েই বানাতে হবে।
হ্যাঁ একদম একদম একদম, I would love to do that.
তোমার টেলাররাই করবে।
And this is a beautiful cotton hand block print sari.
এরপরে আমি একটা শাড়ি ব্লক যখন দেখাচ্ছি, আরেকটা ব্লকও দেখিয়ে নিই। এটা হচ্ছে মাছ, অনলি ফিশ। বাঙালি আর মাছকে তো বাদ দেওয়া যাবে না, তো সুতরাং মাছ ছাড়া তো বাঙালি হচ্ছে না।
হ্যাঁ,
তাই এই শাড়িটা হচ্ছে আপনার পুরোটাই মাছ উইভ শাড়ি, পুরোটাই হচ্ছে মাছের বর্ডার। মাঝখানে যেটাকে আমরা আগে পাছাপাড় শাড়ি বলতাম, এটা হচ্ছে শিখ তাই, সেই শাড়িটাই আপনার পুরো মাছের বর্ডার।
পাঁচ কাপড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এটাও তো কটন।
হ্যাঁ, একদম পিওর কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন।
হুম হুম
ব্লকটাও ম্যাচ করে মাছের ব্লক করা হয়েছে।
হুম,
It's a beautiful sari with a beautiful concept আর কি। যে কোনো জায়গায় স্মার্ট কোনো শাড়ি পরে যেতে চাইলে এটা পরা যেতে পারে আর কি।
খুব সুন্দর কনসেপ্ট। হুম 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 হুম,
ব্লকটা দেখানো হলো।
খুবই সুন্দর।
ব্লকের পরে আমি আসছি আরেকটা কটন শাড়িতে, যেটাকে অ্যাকচুয়ালি আমরা বলি মণিপুরি শাড়ি হিসেবে আপনারা বেশি চিনবেন। ভীষণ ভীষণ আরামদায়ক শাড়ি একটা গরমকালে পরার জন্যে। পিওর হ্যান্ডলুম, হ্যান্ড ওভেন, পুরো তাঁতে বোনা শাড়ি। টেক্সচারটা দেখলেই বুঝতে পারবেন, একদম রাফ, একটা অসম্ভব সুন্দর টেক্সচার শাড়িটা।
হুম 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 হুম,
It's very comfortable wearing, very smart, beautiful green, beautiful pastel shades, beautiful floral designs, beautiful royal blue border.
খুব স্মার্টও দেখতে। hmm.
So it's a combination of parrot green and royal blue. That's a beautiful sari. It's very close to my heart, this particular sari.
এটা মণিপুর থেকেই কি বানানো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু বেসিক্যালি এটা বাংলাদেশের সিলেটের শাড়ি। তো বাংলাদেশে মণিপুরি শাড়ি যেটা বাংলাদেশে একটা ভাগে তৈরি হয়, একটা হয় আমাদের ইন্ডিয়ান কন্টিনেন্টে।
আচ্ছা, এদিকে, হ্যাঁ, মানে মণিপুরও তো আমাদের বর্ডারই বাংলাদেশ।
হ্যাঁ, মণিপুরে ওখানে বর্ডারে হয়, কিন্তু আমরা এটা কিন্তু করছিলাম আপনার সিলেটের থেকেই, কিন্তু এখন এই কারেন্ট একটা অস্থিরতার জন্যে এই মুহূর্তে আমরা ওখান থেকে হয়তো পাচ্ছি না, কিন্তু আমাদের মণিপুরে এই শাড়িটা হচ্ছে।
হুম।
কিন্তু এই মণিপুরি শাড়ি পরার জন্য আপনার খুব আরামদায়ক গরমে, ভীষণ সুন্দর।
আচ্ছা। হুম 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 হুম।
আজকে আমি শেষ শাড়িটা দেখাবো। Again this is a beautiful hand painted sari with a beautiful concept. This is a pure Bishnupuri silk, এবং এটা হচ্ছে জারদোসি, মুক্তো এবং আপনার জরি আউটলাইন করা, পুরো hand painted sari.
বাহ,
This is a pure hand painted sari. This is a half and half sari. This is royal blue with multi colour floral painting, এবং কাজটা লক্ষ্য করুন একদম ঠাসা করে কাজটা করা আছে মুক্তো এবং জরি দিয়ে।
hmm. মুক্ত, হ্যাঁ।
হ্যাঁ, এবং এই শাড়িটা হাফ শাড়িটা এসেছে এখানে একটা অসম্ভব সুন্দর ম্যাজেন্টা, ম্যাজেন্টার সঙ্গে রয়্যাল ব্লু, এইটা হচ্ছে বর্ডার।
বর্ডার।
হাফ শাড়িটা পুরো আপনার এতখানি এসে গেছে অল ওভার, হাফ শাড়িটাতে বর্ডার, পুরো শাড়িটা এইভাবে এসে গেছে, এবং ব্লাউজ পিসটাতে পুরো আবার কাজ করা।
হুম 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 হুম। অল ওভার।
তাতে কি হচ্ছে, শাড়িটাকে কমপ্লিমেন্ট করছে এই ব্লাউজটা। আপনি চাইলে কিন্তু আজকাল অনেকে তো কোঅর্ডিনেট করে ব্লাউজ পরেন, আমি বলবো যদি চান আপনি কিন্তু প্লেন কালারে যদি ব্লাউজ পরেন, এটা দিয়ে কিন্তু আরামসে একটা কুর্তি তৈরি হয়ে যাবে।
হুম হুম।
এটা দিয়ে কিন্তু আপনি চাইলে একটা কুর্তি বানিয়ে নিতে পারে বা অন্য কিছু, তার আপনি একটা মানে আপনার ছোট কুর্তি সাইজের ভালো, কারণ এটা অনেকটা মানে সোয়া এক মিটার মতো কাপড় আছে।
বা এটা দিয়ে অন্য কোনো শাড়ির জন্য এটা ব্লাউজ হতে পারে। হুম হুম হুম
তো এই কাপড়টা আমরা সবসময় ওটা মাথায় রাখি যে যদি কোনো মাল্টিপারপাস ইউজে করা যায় আর কি, একটা ইয়েতে আর কি।
হুম হুম। মাল্টিপারপাস। হুম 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 হুম।
তো এই কনসেপ্টটাও দেখা যাক কীরকম হয়, চেষ্টা করেছি আপনাদের সামনে নিয়ে আসার জন্যে সব কিছু।
খুবই সুন্দর।
তো এবারে আপনাদের সাপোর্ট, আপনাদের লাভ, আপনাদের ব্লেসিংস সবগুলো আমাদের জন্য খুব জরুরি।
আরেকটা হচ্ছে যে তোমার এইখানে আসতে গেলে কিভাবে আসতে হবে এটা একটু দর্শকদের বলে দাও।
আমাদের এটা হচ্ছে B C one eighty three, B C হচ্ছে আমাদের ব্লক, Plot number one eighty three, sector one, Salt Lake City, Kolkata sixty four.
হুম হুম
Landmark হচ্ছে তিন নম্বর ট্যাঙ্ক। সল্টলেক সবসময় ট্যাঙ্ক নাম্বার দিয়ে হয়, so it's near tank number three, very near to City Centre one.
হুম হুম হুম।
City Centre one থেকে পাঁচ মিনিটের দূরত্ব। আমাদের এখানে তিন নম্বর ট্যাঙ্কে এলেই বাঁ দিকে আপনার বিসি ব্লক, আমাদের B C one eighty three, Kolkata Nama B C one eighty three.
তাহলে নববর্ষের জন্য সুন্দর সুন্দর কালেকশন দেখালাম ডিজাইনার শান্তনু গুহ ঠাকুরতার। আজ এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। আর আজকে ক্যামেরায় বিশ্বদীপের সঙ্গে আমি সোমা লাহিড়ী, the wall, Kolkata.